আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump বাণিজ্য যুদ্ধ শুরু করেছে। তো সে অনেকগুলা দেশের উপরে ট্যারিফ প্রদান করেছে। এর মধ্যে বাংলাদেশের উপর 37% ট্যারিফ, যেটা আসলে আমাদের কাছে অনেক বেশি মনে হচ্ছে। এখন আমরা যদি কম্পেয়ার করে দেখি যে পাকিস্তান বা ইন্ডিয়াতে কত পার্সেন্ট ট্যাক্স সে ট্যারিফ দিয়েছে। সে ইন্ডিয়াতে দেখা যাচ্ছে যে 26%, পাকিস্তানে দেখা যাচ্ছে 29%, কিন্তু বাংলাদেশে 37। সো এখানে আসলে ঘটনা কি যে বাংলাদেশের সাথে আসলে ট্রাম্পের কি সমস্যা, যে অন্যান্য আমাদের প্রতিবেশী দেশে কম দিছে, বাংলাদেশে একটু বেশি দিছে। আসলে ঘটনাটা হলো যে ট্রাম্প যেটা দিচ্ছে ট্যারিফ, সেটাকে বলতেছে Reciprocal Tariff, যে মানে আমরা মানে যে দেশই আমেরিকাকে ট্যারিফ দিবে, আমেরিকাও সেই সব দেশকে ট্যারিফ দিবে। মানেটা হলো যে কোন একটা প্রোডাক্ট, যেমন আমেরিকান একটা প্রোডাক্ট, যদি আমেরিকান একটা গাড়ি যদি বাংলাদেশে আসে, বাংলাদেশ যদি সে পণ্যের উপরে যদি বাড়তি ট্যাক্স দেয়, যেটাকে মানে এখানে ট্যারিফ বলা হচ্ছে, সহজে বলতেছি যে আমেরিকার কোন একটা প্রোডাক্টের উপরে যদি বাংলাদেশ ট্যারিফ দেয় বা ট্যাক্স দেয়, আমেরিকাও বাংলাদেশের প্রোডাক্টের উপর ট্যারিফ বা ট্যাক্স দিবে, বাড়তি একটা অ্যামাউন্ট দিবে। তো এটাকে বলে রেসিপ্রোকাল। হ্যাঁ, মানে তুমি দিলে আমিও দিব, তুমি যদি না দাও আমি দিব না। এখন ব্যাপারটা হলো যে স্বাভাবিক বাংলাদেশের যে ভিতরে যে ইন্ডাস্ট্রি আছে, বাংলাদেশের ব্যবসায়ী আছে, তাদেরকে প্রোটেকশন বিভিন্ন বিষয় আছে, কারণ বাংলাদেশের বিজনেসটা গুলোকে তো দেখতে হবে। যদি অন্যান্য দেশের ভালো ভালো প্রোডাক্টগুলো যদি একদম কম দামে বাংলাদেশে ঢুকে যায়, তো বাংলাদেশের মানুষ তো বিদেশি জিনিসটাই কম দামে কিনতে চাইবে। তো এই জন্য বাংলাদেশ সরকার বা অন্যান্য দেশের সরকার কি করে যে বিদেশি পণ্যগুলো যখন আসে তখন ওগুলোর উপর বাড়তি ট্যাক্স বা ট্যারিফ দেয়। এখন বাংলাদেশের জন্য কেন 37%? কারণ আমেরিকা থেকে যখন প্রোডাক্ট আসে বাংলাদেশে, তখন বিভিন্নভাবে বাংলাদেশ 74% ট্যারিফ প্লাস অন্যান্য জিনিস দিয়ে থাকে, মানে ট্যারিফ প্লাস, হ্যাঁ। তো এই জন্যই আর কি 74 এর কারণে এটা হলো 37 বাংলাদেশের জন্য। আর পাকিস্তান দেয় হলো যে 58, যার কারণে আমেরিকা দিচ্ছে 29।